নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদি আপনার ফ্যাটি লিভারের সমস্যা থাকে, যদি আপনার লিভার ঠিকমতো কাজ না করে, আপনার হজম ক্ষমতা স্লো অথবা আপনার মেটাবলিজম স্লো, যার কারণে আপনার কোলেস্টেরল, ট্রাইগ্লাইসারাইড এইসব বেড়ে যাচ্ছে, যদি আপনার ডায়াবেটিসের সমস্যা থাকে, যদি আপনার পাচনতন্ত্র সম্পূর্ণ ডিস্টার্ব, তাহলে আপনার এই হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে জানা অবশ্যই জরুরি। এই ওষুধটি আপনার লিভার ফাংশান ইমপ্রুভ করবে, লিভারের রোগ ঠিক করবে এবং আপনার হজম ক্ষমতা ইমপ্রুভ করবে। এই মেডিসিনটির নাম হলো চেলিডোনিয়াম এবং আজ আমি এই মেডিসিনের সম্পর্কে বলবো। চেলিডোনিয়াম লিভারের বেস্ট মেডিসিন। যদি আপনার হেপাটাইটিসের সমস্যা থাকে, যদি আপনার লিভার এনলার্জ হয়, যেমন আপনার ফ্যাটি লিভারের সমস্যা অথবা আপনার যদি জন্ডিসের সমস্যা থাকে, আপনার কোলেস্টেরল হাই, এই সব লিভার ফাংশান ঠিকমতো কাজ হচ্ছে না, এইসব কারণে হয়। এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে আপনি চেলিডোনিয়াম মেডিসিনটি খেতে পারেন। এবার আসি এর প্রধান লক্ষণ। আপনার সর্বদা লিভারের সাইডে ব্যথা করবে, পিছনেও যদি আপনার লিভার সাইডে সর্বদা হালকা ব্যথা থাকে, তাহলে আপনার লিভার অথবা গল ব্লাডারের সমস্যা, চেলিডোনিয়াম লিভার এনলার্জমেন্ট এবং এর সাথে যদি গল ব্লাডারে স্টোন থাকে, তাহলে এটা খুব ভালো মেডিসিন। আপনার শরীর হলুদ হয়ে যাবে যদি জন্ডিসের সমস্যা থাকে, জিভ হলুদ রঙের হয়ে যাবে, চোখ হালকা হলুদ হয়ে যাবে এবং বিলিরুবিন বেড়ে যাবে। যদি আপনি জন্ডিসে এই ওষুধটি খান তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। সর্বদা আপনার পেট ফুলে থাকে, হজম একেবারে স্লো, আপনার কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা, আপনার মল খুব শক্ত হয়, কখনো কখনো কোষ্ঠকাঠিন্য, কখনো কখনো লুজ মোশনের সমস্যা হয়, তাহলে চেলিডোনিয়াম খুব কার্যকারী মেডিসিন। এই মেডিসিনটি খেলে আপনার লিভার সেলে ইমপ্রুভমেন্ট হয় আর ফ্যাটি টিস্যু আপনার লিভার সেলে কমতে থাকে।
নর্মাল বা ভালো সেল যার দ্বারা আপনার হরমোন এবং এনজাইম উৎপন্ন হয়, এই সেলে বাড়তে থাকে, যার কারণে আপনার লিভার ফাংশান ইমপ্রুভ হয়ে যায়। লিভার এমন একটি অর্গ্যান যেটি সেল উৎপন্ন করে থাকে, পুনরায় এটি নিজে নিজেকে হেলদি বানাতে পারে। এবার আসি কয়েকটি সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। যেমন পরিমাণ মতো জল আপনাদের পান করতে হবে, তেল মশলা জাতীয় খাবার চেষ্টা করবেন কম খাওয়ার, মোটেও আপনারা মদ্যপান করবেন না, সময় মতো ঘুমানোর চেষ্টা করবেন। এই সতর্কতাগুলো আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। এবার আসি ডোজ। এর ডোজ অবশ্যই আপনাদের জানা প্রয়োজন। এটি আপনারা 3 থেকে 5 ড্রপস হাফ কাপ জলে মিশিয়ে সারাদিনে 3 বার খাবেন। এই ওষুধটি খাবেন আপনারা খাওয়ার আগে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে এই চেলিডোনিয়াম মেডিসিনটি কিভাবে আপনারা ব্যবহার করবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।